এটাই ছিল বর্বন মিউজিকের মেশিন সেট আপ। তো দুঃখিত, আমি এমন টাইম এসেছি চলবে না। তো স্টাফেরা শুয়ে আছে, বর্বন মিউজিক এখানে এসে গেছে। তো দুটো সেট আপ, এটা একটা সেট আপের মেশিন সেট আপ, আর এই দিকটা একটা হচ্ছে মেশিন বক্সের মেশিন সেট আপ। আর এই দিকটা হচ্ছে আমার যে আউটপুটে কাজ করছে মাইকে, সে হচ্ছে আর কে মিউজিক, তার জন্য আছে। এটা হচ্ছে বর্বন মিউজিকের টোটালটাই মেশিন অ্যাম্পলিফায়ার সেট আপ। তো এই দিকটা একটা বক্সের জন্য সেট আপ, এই দিকটা একটা। এসপি সাউন্ডের চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি এসে গেছি বাগনান লাইব্রেরি মোড়। তো আমার পেছনেই হাই রোড, তো এখানে গেট আছে আর সামনের দিকে লাইটিংয়ের গেট হয়েছে। এই রাস্তা ধরে যেতে হবে। তো যেখানে বর্বন মিউজিক বাজছে, তো বর্বন মিউজিকে দুটো সেট আপ নিয়ে এসছে, আগে একটা এসেছিলো আর একটা নিয়ে চলে এসছে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো এসপি সাউন্ডে সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি বাগনান লাইব্রেরি মোড়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করে দিও। সেই বর্বন মিউজিক চণ্ডীপুর থেকে এসে গেছে আমাদের বাগনান লাইব্রেরিতে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আমি দেখাচ্ছি ব্যাক। হ্যাঁ বন্ধুরা, যেহেতু আমি সকালের দিকে এসেছিলাম তো বক্স এখনও বাজাইনি। তো এখানে অনেক মেলা বসেছে, যারা মেলাতে আসতে চাও তো বিকাল চারটের পর মেলা চলে। অসাধারণ। আপনারা তো সকলেই রাতের ভিডিও দেখেছো, তো দিনের বেলার ভিডিও আজকে আমি দিচ্ছি। তো চব্বিশ তারিখ যেহেতু র্যালি আছে পাওয়ার মিউজিক, তো বর্বন মিউজিক, তার জন্য আবার একটা নতুন সেট আপ নিয়ে চলে এসেছে, তার জন্যই আমি আজকে চলে এসেছি। যেহেতু একুশে একুশে আগস্ট আজকে, তার জন্য চলে এসেছি। তো আজকে একুশ তারিখ আছে আগস্ট মাসের, আর চব্বিশ তারিখ হচ্ছে র্যালিটা আছে পাওয়ার বর্বন। আর আমাদেরই একটা সেট আপ থাকবে এখানে, কুলগেছি থেকে আসছে আর কে মিউজিক। তো আর কে মিউজিক না আর কে সাউন্ড যায় না। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। এখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তো বিরাজ করেছে। তো এই মণ্ডপে এখন যেহেতু বাজে বেলা এগারোটা, তার জন্য এখনও পর্যন্ত গেট খোলেনি। তো বললো কিছুক্ষণ পর খোলা হবে, দেখা যাক কখন খুলে। তো বর্বন মিউজিকের দুটো সেট আপ এসেছে, একটা সেট আপ আগে থাকতে ছিল, তো সেট আপটা দেখাচ্ছি। আর প্যান্ডেল অসাধারণ লুক করেছে।
এটাই ছিল বাগনান আশ্রমের প্যান্ডেল। তো Bourbon music দুটো সেট আপ নিয়ে এসছে। কালকে রাত্রে এই সেট আপটা ফিটিং হয়েছে, লাইটের খাঁচা ফাঁচা এখানে বানানো হচ্ছে। তো টেস্টিং হবে, দুপুরের আগেই টেস্টিং হবে। তো বললো যদি আমি ভিডিওর মধ্যে দিতে পারি টেস্টিং ভিডিও দিয়ে দেবো। আর আগে যেই সেট আপটা ছিল সেটাও দেখাচ্ছি, ওটাও আছে। এই সেট আপটা আপনার বাদ ছিল আগে থাকতে, তো পনেরোই আগস্টের দিন থেকে এখানে এই সেট আপটা বাদ ছিল Bourbon মিউজিকের। ওরই পাশে আর একটা সেট আপ লাগিয়েছে Bourbon music, দুটো সেট আপ নিয়ে এসেছে, আগেও একটা আছে, এখানে একটা আছে। তো ওই সেট আপটা খোলার সিদ্ধান্ত চলছে, বৃষ্টি না যদি হয় খুলবে, খুলে বাজাবে। আমি তাহলে ভিডিওর মধ্যে দিয়ে দেবো টেস্টিং ভিডিও। এখানে একটা সেট আপ এখন রেডি হয়ে আছে, আর একটা সেট আপ রেডি হতে চলেছে, চলছে। তো যারা জিমন্যাস্টিক ব্যায়াম যারা করে তাদের জন্য, তার জন্য হচ্ছে এখানে এটা হচ্ছে। এখানে আবার অন্য কোটও হয়েছে, হবে। চলো দেখতে থাকো ভিডিও।
বাঁধ বাঁধ ওই তো এইটাতে মাছ একটুখানি আগে চাকি।
বর্বন মিউজিকের কালকে রাত্রে যেই সেট আপটা এসছে সেটার এখন লাইট ফিটিং চলছে, লাইট ফিটিংয়ের পর টেস্টিং হবে। তো বললো দুপুরের মধ্যে টেস্টিং হতে পারে।